বিদ্যুৎ নিয়ে বিভ্রান্তি রূপনারায়ণপুরের রূপনগর এলাকায়। গত এক মাস যাবৎ এই এলাকার প্রত্যেক দিনই বিদ্যুৎ সমস্যা তৈরি হচ্ছিল, কিন্তু রূপনারায়ণপুরের বিদ্যুৎ বিভাগে খবর দিলেও তা সঠিকভাবে কাজ করা হচ্ছে না বলেই অভিযোগ। এই প্রচণ্ড গরমে সাধারণ মানুষের ভোগান্তির শেষ নেই। গতকাল রাতেও রূপনগর এলাকায় কয়েকটি লাইনের ফেজ খারাপ হয়ে যায়, কিন্তু রাতের বেলায় মেরামত করার জন্য কোনো লোক পাওয়া যায় না। এই বিষয় নিয়ে বহুবার রূপনারায়ণপুরের বিদ্যুৎ বিভাগের এসএসের কাছে অভিযোগ জানানো হয়, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি বলেই জানাচ্ছেন এলাকার মানুষ। সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্যুৎ বিভাগের গাড়ি ও কর্মীদের ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, অবিলম্বে তাদের এলাকার ট্রান্সফরমার চেঞ্জ করতে হবে, তা না হলে এই সমস্যার সমাধান হবে না। এই পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ আসেন এবং স্থানীয় বাসিন্দা এবং বিদ্যুৎ বিভাগের লোকের সাথে কথা বলে বিক্ষোভ ওঠানোর চেষ্টা করেন। তাদেরকে আশ্বাস দেওয়া হয়, অবিলম্বে তাদের প্রয়োজনীয় যে কাজ রয়েছে তা মিটিয়ে ফেলা হবে।
অলরেডি 7টা 35-এ গাড়ি এখানে চলে এসছে, তখন আর গাড়ি সুইচ অফ দেখাচ্ছে, যে মানে গাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তারপরে আমাদের এখান থেকে এক ছেলে ফোন করলো যে তোমরা চলে এসো, গাড়ি এসে গেছে। যখন গাড়ি এসছে, তারপরে এরা ঢুকেছে, তখন এই পাড়ার লোক সব। কিন্তু এই একটা ফেজ গন্ডগোল হয়েছে, আর একটা ফেজকে গত দুটো মঙ্গলবার কেটে গেল, এসএসআর লোক পাঠানো।
কি হয়েছে আপনাদের এখানে?
রূপনগরে কাল রাত্রি থেকে ইলেকট্রিসিটি চারখানা রাস্তায় লাইন ছিল না লোকাল ফল্টের জন্য। এর আগে বিগত এক সপ্তাহ আগে আমরা এসএসকে নিয়ে এসেছিলাম লোডটা ডিস্ট্রিবিউট করার জন্য। উনি কথা দিয়েছিলেন যে দুদিনের মধ্যে সেটা কমপ্লিট করবেন, কিন্তু তা সত্ত্বেও করেননি। তাই আজকে রূপনগর বাসিন্দারা সকাল থেকে বারবার ইলেকট্রিক অফিসে যোগাযোগ করেছে, তা সত্ত্বেও ওনারা আসতে অনেক লেট করেছেন, 2-3 ঘন্টা লেট করলেন। যেটা ওনাদের 6টা থেকে সার্ভিস, সেটা ওনারা 7:30, 8টার পর রূপনগরে এসছে। তাই এখানে
রাতের বেলায় কি কোনো ঠিক করার কেউ লোক ছিল না?
না, রাত্রেবেলা ঠিক ছিল করার লোক ছিল না। ওনারা বলছেন রুরাল সার্ভিসে কোনো লোক পাওয়া যায়, নাইট সার্ভিস লোক নেই। তাই এটা
রাতের বেলায় তাহলে রাতের বেলায় ব্রেকডাউন হলে তাহলে কিছু করার থাকবে না।
করার থাকবে না ওনাদের বক্তব্য। সেটাই নিয়ে রূপনগর বাসিন্দাদের ক্ষোভ। তাই এসএসের সাথে যোগাযোগ করা হলো, উনি বলেছেন যে আজকে বিকেলের মধ্যে আমরা লোডটা ডিস্ট্রিবিউট করে দেবো। তাই আমরা এখন সিদ্ধান্ত গ্রহণ করলাম যে ইলেকট্রিকের গাড়িটাকে ছেড়ে দেওয়া হবে। বিভিন্ন জায়গা থেকে আরমানদা বা অভয়দা বারবার ফোন করছেন যে এসএস বলছেন যে বিভিন্ন জায়গায় ফল্ট হয়ে আছে, তাই গাড়িটাকে অবিলম্বে ছাড়ার জন্য বলা হচ্ছে। তাই উনি সাময়িক কাজ করে এখন গাড়িটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। বিকেলের মধ্যে এসএস কাজটা কমপ্লিট করবে বলে কথা দিয়েছে।